Good evening friend, welcome to my channel. বন্ধুরা, আজকে চলে এসেছি রথের মেলাতে, যেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। তো মেলাতে তো ঢুকে গেলাম, ঢুকে গিয়ে দেখলাম চারিদিকে লোক জন, প্রচণ্ড ভিড় ভাট্টা। সামনে দেখতে পেলাম প্রভুজিকে। তো প্রভুজিকে দর্শন করার জন্য তো সামনের দিকে চলে এলাম, কিন্তু একটু টুক করে প্রভুজিকে শুধু দর্শনটা করে নিলাম। কিন্তু দর্শন করব কি করে ভাই, এত যে ভিড়, এত ভিড়, একটুকুও লোকজন সরছেই না। তো ফাইনালি লোকজন একটু সরেই গেল। তো প্রভুজিকে সামনে থেকে আমি দর্শন করে নিলাম। তারপরে চারিদিকে দেখতেই থাকলাম কিভাবে সাজানো গুজানো। তো প্রভুজির চারপাশে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, এবং কি বাউন্সারও ওখানে আছে, লেডিস বাউন্সার আর জেন্টস বাউন্সার। তারপরে উপরের দিকে তাকিয়ে দেখলাম প্যান্ডেলটা কিভাবে সাজিয়েছে। প্যান্ডেলের চারিদিকে কত সুন্দর ঝাড়বাতির আলো, পুরো একদম ঝিকঝিক করছে, চাকাচাক। তো আমি সেই ফাঁকে চারিদিকে দেখে টেখে বললাম গুড ইভিনিং, কোনো মানে হয়, পুরো বোকার মতো। বাইরে বেরিয়ে এসে দেখলাম অনেক ধরনের দোকানদানি বসেছে, জামা কাপড়ের দোকান, ইমিটেশনের দোকান, আর ছোট্ট ছোট্ট মেয়েরা খুব সুন্দর করে সেজে গুজে মেলাতে চলে আসছে। ওই দেখো বেলুন, একটা চাচা বেলুন নিয়ে বসে আছে। আর এখানে দেখুন বন্ধুরা, জুসের দোকান, বরফের গোলা বিভিন্ন কালারের। আর সব থেকে মেলার মধ্যে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এটা খুবই ভালো। দেখুন কি সুন্দর। আর এটা হচ্ছে ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য টয় ট্রেন। বাচ্চারা তো খুব আগ্রহ ওইতে বসার জন্য। আর এইটা হচ্ছে ড্যান্সিং গাড়ি, যেটা সবাই জানে ড্যান্সিং গাড়ি। ড্যান্সিং গাড়িতে সবাই উঠে পড়েছে, আস্তে আস্তে করে স্পিড দিয়ে ঘোরাচ্ছে। এবার দেখুন ওরা কীভাবে যে চিৎকার করছে। আর পাশে, ওর পাশে সবাই লোকজন দাঁড়িয়ে দেখছে আর সবাই হাসছে, কেননা ওরা ওই যে ড্যান্সিং গাড়িতে যারা বসে আছে তারা প্রচণ্ড চিৎকার করছে। আর পাশে টয় ট্রেনটা ঝিক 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 করে চালু হচ্ছে, কিছু ছেলে মেয়েরা বসে আছে। এইবারে তো শুরু, দেখুন টয় ট্রেনটা কীভাবে ঘুরছে, এঁকে বেঁকে এধার ওধার ওধার সেধার, আর সবাইয়ের তো যা চিৎকার। আর এধারে টয় ট্রেনটাও আর থেমে নেই, সেও জোরে স্পিড দেওয়া শুরু করে দিয়েছে।
খুব মজা, দেখে তো খুব মজাই লাগছে। আমি ভাবছিলাম ওতে উঠবো, কিন্তু এদের চিৎকার শুনে আমার আর ওঠা হলো না। আর আমি একটা ওই লাইটিংয়ের পাশে একটা ছবি তুলে নিলাম। তারপরে চলে এলাম, এটা কিসের দোকান? ও আচারের দোকান। এটা হচ্ছে নানান ধরনের বড়ি, আচার আর কত বিভিন্ন ধরনের পাঁপড়। দেখুন, মূলার পাঁপড়, আমের পাঁপড়, আলু চিপস, তারপরে কোথাও ও আচ্ছা এটা সাবুর পাঁপড়, দেখুন ম্যাগির পাঁপড়, কত ধরনের বিভিন্ন ধরনের পাঁপড়। দেখুন দেখুন দেখুন। হ্যাঁ বন্ধুরা দেখেছেন? আর ওইখানে ভাইটাকে বললাম কুলের আচারটা একটু দিতে, আমার কুলের আচার খুব প্রিয়, সেই জন্য ভাইটা দিচ্ছে। আর আমি সেই ফাঁকে একটা পাঁপড় নিয়ে মুখে পুরে নিলাম আর একটা ক্যান্ডি, আবার হেসেও ফেললাম, কেননা আমি তো ক্যান্ডিটা খাবো না। আর এটা দেখুন, এটা কিন্তু পার্স নয় বন্ধুরা, এটা হচ্ছে পার্স ক্যান্ডি। এটা ছোট ছোট ছেলেমেয়েরা যদি দেখে তারা তো মনে হয় কী যে করবে। আর মেলাতে গিয়ে আমি একটাই জিনিস আমার খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে ওই মালাটা। আর তারপর দেখুন মুখোশ পরে কীরকমই নাটক করছি আমি। আমাদের এইসব দেখলে মনে হয় ছোটোবেলার কথা, যদি আমরা ছোটো থাকতাম তো কত ভালো হতো।